হ্যাঁ আলেম ওলামা, আজকে আপনার এই সমাজে এরা এমন মানুষ, এরা কখনো কারোর কাছে বিক্রি হয় না, এরা একমাত্র আল্লাহর প্রিয় গোলাম। সেই হিসাবে এই পৃথিবীতে মানুষেরা যত আমাদের প্রভাব দেখাক, যত আমাদের অর্থের লোভ দেখাক, পদের লোভ দেখাক, আমাদের ইমান এত মূল্যহীন না ওই 2-1 কোটি টাকার কাছে আমরা আমাদের ইমান বিক্রি করব। কি বলেন আপনারা? যে ইমান কখনো কোটি কোটি টাকার বিনিময়ে বিক্রি হয় না, এই ইমান হচ্ছে একমাত্র আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছে। আল্লাহর জন্য হলে আমি রাজি আছি, আল্লাহ আমাকে রহমত করবেন, সাহায্য করবেন। আজ আমরা আল্লাহর জন্য কাজ করবো, আল্লাহ আমাদের সাহায্য করবেন না? কিসের ভয় বলেন, কিসের ভয়? আমরা আল্লাহর পক্ষে কাজ করব, বাতিলের মোকাবেলা করব হাসতে হাসতে। জালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু, আল্লাহই বলে দিচ্ছেন সূরা মুহাম্মদ সম্ভবত 7 নম্বর আয়াত। পরীক্ষা বললেন যে তোমার ছেলে কুরবানি করতে হবে, স্বপ্ন দেখলেন। উনি ছেলের মাকে যে বললেন যে তোমার ছেলেটাকে তো আমি কুরবানি করতে চাই। ছেলের মা একটি প্রশ্ন, আলেম ওলামাকে একটি প্রশ্ন থাকবে যে কেন এই কাজটি করতে হবে, কেন তাজউদ্দিন ভাইয়ের পিছনে আমরা কাজ করব, কেন আমরা ভোটের জন্য কথা বলবো, কেন? প্রশ্ন একটি থাকবে। তিনি প্রশ্ন করেছেন কেন আমার সন্তানের গলায় ছুরি চালাবো, কারণ কি? তাহলে আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে। তাহলে বলেন মাঠে ময়দানে আমরা কাজ করব কেন? জোরে বলেন কেন? আল্লাহর জন্য। তখন বিবি হাজারা বলছেন আমি রাজি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন, সন্তানের গলায় ছুরি চালাবে, বলে আমি রাজি। তখন উনি সন্তানের কাছে গেলেন, যে বললেন যে বাপ আমি তো তোমারে কোরবানি করতে চাই, জব করতে চাই। ইসমাইল ইসলাম ছোট্ট একটা প্রশ্ন করলেন, আল্লাহ আব্বা কেন কেন এই কাজটি করব, আপনি এই কাজটা করবেন কি কারণ? তখন আব্বা বললেন আল্লাহর জন্য। তখন উনি কি বললেন? আমি রাজি। ফাসাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আপনি কাজটা সমাধা করেন, আমাকে আপনি কি ধৈর্যশীল পাবেন। তাহলে এই কাজটা সমাধা করেন, এই কাজটা ছিল কার হুকুম? এই কথা শোনার পর তিনি বলছেন যে ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন, যেহেতু এই কাজটা আল্লাহর। তো বলেন এই আল্লাহর দিন জমিনে কায়েম করার এই কাজটা কার? তাহলে সেই কাজটাকে আমরা ধৈর্যের সাথে এই ময়দানে আমরা থাকবো না? এই ময়দানে নেতৃত্ব আমরা দেব, এই ময়দানে নেতৃত্ব আলেম ওলামা দেবে। আলেম ওলামার নেতৃত্বে এদেশে ইসলাম বিজয় হবে, হবে ইনশাআল্লাহ। সেই অনুভূতি নিয়ে আপনি দেখেন দাউদ নবী আবির্ভূত হয়েছিলেন যেভাবে, আমরা কিন্তু পরীক্ষায় আছি। আল্লাহ ইচ্ছা করলে কিন্তু যে কোনো মুহূর্তে দিন কায়েম করে দিতে পারেন। আল্লাহ হচ্ছেন কুন ফায়াকুনের মালিক। এই দিন কায়েমের জন্য আমাদের লাগে বলেন, উনি যদি বলেন কুন, সারা পৃথিবী ইসলাম হয়ে যাবে। কিন্তু করছেন না কেন? আলেমুলামা বেশি পরীক্ষায় পড়বে, এই জন্যই আলেমুলামাকে মর্যাদা আসনে বসাবে, নবীদের পাশে বসাবে, এই জন্যে আল্লাহ পাক দিন কায়েম করছেন না। উনি দেখতে চান কারা কারা এই কাজ করে। এই জন্যে জালিকা বিআন্নাল্লাহ মাওলা লাযিনা আমানু ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহই বলছেন ইমানদারদের মাওলা হচ্ছে আল্লাহ, আর কাফেরদের কোনো মাওলা নেই। কাফের কারা বলেন? কাফের কারা? আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে তারা হচ্ছে ইমানদার। ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, সূরা নিসা 76 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যারা আল্লাহর দ্বীনকে বিজয়ের জন্য সংগ্রাম করে ওরা হচ্ছে ইমানদার, আর যারা আল্লাহ বিরোধী আইনকে সমাজে চালু করার সংগ্রাম করে ওরা হচ্ছে কাফের। তাহলে আজকে আমাদের এই দেশে আল্লাহ বিরোধী আইন আজকে এখানে চালু আছে, আল্লাহ বিরোধী ঝান্ডা আজকে পথ পথ করে উঠছে। সেই আল্লাহ বিরোধী আইন এই সমাজ থেকে উৎখাত করে আল্লাহর আইন আমরা এদেশে চালু করতে চাই। আপনারা কি প্রস্তুত আছেন? এই কাজে আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, আল্লাহ আমাদের সাথে থাকবেন। আর ওদের সাথে কোনো ই নাই, মাওলা নাই, মাওলা নাই, কোনো সাহায্যকারী নাই, ওরা মাওলাহীন। আর আমাদের সাথে আছে মাওলা, আমরা ওদের সাথে মোকাবেলা করবো। এবং আল্লাহ বলে দিয়েছেন সূরা তওবার 51 নম্বর আয়াত, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। তুমি বলে দাও, পৃথিবীর মানুষকে বলে দাও, ভালো মন্দ আমার ভাগ্যে যা কিছু হবে এটা আল্লাহর সুনির্দিষ্ট কিতাবে লেখা আছে, তার বাইরে আমার ভাগ্য অন্য কোনো কিছু হবে না। এই জন্য ইমানদারদেরকে একমাত্র আল্লাহর উপরে ভরসা করা উচিত। ইমানদাররা শুধু আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে নির্ভর করে, অন্য কোনো শক্তির উপরে তা নির্ভর করে না। অর্থের উপরে, সংখ্যার উপরে, শক্তির উপরে তা নির্ভর করে না, তা নির্ভর করে একমাত্র আল্লাহর উপরে। বলেন সম্মানিত উলামা একরাম, আল্লাহর উপর নির্ভর করে এই জমিনে যদি আল্লাহর পক্ষে আমরা লড়াই করি, সংগ্রাম করি, পৃথিবীর কোনো শক্তিকে আমাদের সাথে টিকতে পারবে? ওই শক্তির মোকাবেলায় আমরা আল্লাহকে সাথে নিয়ে, আমরা আল্লাহকে সাথে নিয়ে সংঘবদ্ধভাবে আমরা মোকাবেলা করব, সেই সুযোগ আল্লাহ করে দিয়েছেন।
ওরা অনেক ষড়যন্ত্র করে। ওমাকারু ওমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আজকে সাইদি সাহেবকে ওরা শহীদ করে দিয়েছে কেন? ওরা আল্লাহর দ্বীনকে এই জমিনে যাতে প্রতিষ্ঠিত না হয়, যাতে প্রতিষ্ঠিত হতে না পারে, এই জন্য ওরা সাইদি হুজুরকে শহীদ করে দিয়েছে। ওরা আমাদের নেতৃবৃন্দকে ওরা শহীদ করেছে কেন? আমাদের যুবকদেরকে ওরা গুম করেছে কেন? এই আলেম ওলামাদের উপরে ওরা কেস দিয়ে, মামলা দিয়ে, হামলা দিয়ে, ওদের চাকরি ইমামতি থেকে ওরা ক্যান্সেল করে দিয়ে, চাকরি থেকে ক্যান্সেল করে দিয়ে নির্যাতন চালিয়ে অপমান অপদস্থ করেছে কেন? তার একটি মাত্র কারণ, ওরা এই বাংলাদেশের জমিনে আল্লাহর দ্বীনকে ওরা কায়েম করতে দিতে চায় না। যারা এই কাজটা করে তাদেরকে ওরা হেস্তা নেস্তা করতে চায়, দমন করতে চায়, যাতে এই জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী না হয়। কিন্তু আল্লাহ কি চান? বলে, আল্লাহ কি চান? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওই কাফের মুশরিকরা আল্লাহর দ্বীনকে, আল্লাহর এই নূরকে ওরা মুছে দিতে চায়। ওরা মুছতে চায় বলেই সাইদ হুজুরকে ফাঁসি দিয়েছে। ওরা মুছতে চায় বলে আমাদের শীর্ষ নেতাদেরকে ওরা ফাঁসি দিয়েছে। ওরা মুছতে চায় বলে 1 তারিখে জামাত ইসলামীকে ওরা ব্যান করে দিয়েছে। কেন আর কোনো দলকে ব্যান করলো না? একটা আন্দোলন যখন চলছে, বিশাল আন্দোলন দানা বেঁধে উঠছে, সে সময় জামাত শিবিরকে ওরা 1 তারিখে ব্যান করেছে। ওদের উদ্দেশ্য যাতে এই জামাত শিবির আর ময়দানে না নামতে পারে, আমাদের মোকাবেলায় না আসতে পারে, আমাদের বিরুদ্ধে দাঁড়াতে না পারে, ওদেরকে ব্যান করে দেওয়া হলো। আমাদের আমিরে জামাত যখন এটা ব্যান করে দেওয়া হয়েছে জামাতকে, তখন আপনারা সবাই জানেন সারা বাংলাদেশে কি একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। আমিরে জামাত তিনি বিদেশে আমাদের যে সমস্ত ভাইরা কাজ করে, আলেম ওলামা কাজ করে, উনি তাদেরকে ফোন দিলেন। ফোন দিয়ে বললেন, জামাত ইসলামীকে, শিবিরকে ব্যান করে দেওয়া হয়েছে, এখন আর আমরা এখানে কাজ করতে পারবো না, যে কোনো মুহূর্তে আমরা সব অ্যারেস্ট হয়ে যাচ্ছি, যে কোনো মুহূর্তে আমাদের সকল কার্যক্রম এই বাংলাদেশে বন্ধ হয়ে যাচ্ছে। এই জন্য এই দায়িত্বভার আপনারা গ্রহণ করেন, বিদেশে থেকে আপনারা বাংলাদেশ ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেবেন। এই কথা বলার পরে এই যে যোগাযোগ হচ্ছে, এই কথা বলা হচ্ছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা তো অন্যরকম ছিল। আল্লাহ তো বলেই দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই কাফের মুশরিকের দল, ওরা মুসলিম নামধারী হতে পারে, কিন্তু আল্লাহর ভাষায় তো ওরা কি? ওরা কাফের। এই কাফের মুশরিকের দল, ওরা মুখের ফুৎকার দিয়ে, ওরা আমাদের আলেম ওলামাকে, নেতৃত্বকে ফাঁসি দিয়ে, ওরা আমাদেরকে ব্যান করে দিয়ে এই বাংলার জমিন থেকে আল্লাহর নূরকে মুছে দিতে চায়। আর আল্লাহ চেয়েছেন 5 তারিখ ওদের গোষ্ঠী শুদ্ধ বিদায় করে দিয়ে আল্লাহর নূরকে তিনি জ্বালিয়ে দিয়েছেন। এখন বলেন, আল্লাহ এত বড় সাহায্য আমাদের করেছেন, এরপরেও কি আমরা চুপ করে বসে থাকতে পারি? তাহলে এই বাংলা জমিনে ওরা ব্যান্ড হয়ে গেছে। দেখেন, তারা ব্যান্ড করেছিল, ওরা ব্যান্ড হয়ে গেছে। আল্লাহর কথা কত সত্য। এজন্য আজকে আমাদেরকে শপথ নিতে হবে, মুষ্টিবদ্ধ হাত তুলে আলেম ওলামাকে শপথ নিতে হবে, এই বাংলার জমিনে আল্লাহর আইনের বিপরীত কোন আইন এই বাংলাদেশের জমিনে আমরা চলতে দেব না, দেব না, দেব না। হাত মুঠ করে আপনারা হাত তোলেন, হাত মুঠ করে হাত তোলেন। এই বাংলার জমিনে থাকবে শুধু ইসলাম। বলেন সবাই চিৎকার করে, আবার এখানে কি থাকবে? এবং ইনশাআল্লাহ এই মেহেরপুরের দুইটি আসনে ইসলামের পক্ষে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে, আমাদের সম্মানিত জেলা আমির এবং সম্মানিত আমাদের আর একটা সিটও আমাদের সম্মানিত নাজমুল হাসান ভাই আছেন। আমরা এই বিশ্বাস করি যেটা আল্লাহ আমাদেরকে বিশ্বাস করতে বলেছেন, আমাদের এই দুই ভাইয়ের হাত ধরে আমরা ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে আমরা বাংলাদেশের সংসদে যাব। রাজি আছেন? সেইভাবে আপনাদের আওয়াজ তুলতে হবে। মসজিদের মেম্বার থেকে, ওয়াজের মঞ্চ থেকে, বাড়ি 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 আপনাদের উঠান বৈঠক করে আপনাদের আওয়াজ তুলতে হবে যে আমরা ইমানদার, আমরা আল্লাহর পক্ষে লড়াই করবো। একটিবার তোমরা অনেক মন্ত্রতন্ত্র দেখেছো, অনেক আইন দেখে তোমরা জুলুমের শিকার হয়েছো। আমরা এই জুলুমকে অবসান ঘটাতে চাই, তোমাদেরকে জুলুম থেকে আমরা নিরাপত্তা দিতে চাই, তোমাদের ক্ষুধা থেকে আমরা অন্ন দিতে চাই, তোমাদের আমরা বস্ত্র দিতে চাই, শিক্ষা দিতে চাই, তোমাদেরকে আমরা চিকিৎসা দিতে চাই। আমরা সমস্ত বেকারদের হাতকে আমরা কর্মের হাতে পরিণত করতে চাই। তোমরা একটিবার আল্লাহর আইনের পক্ষে ভোট দাও। পারবেন না কথা বলতে? এইভাবে আপনাদের জীবনকে উৎসর্গ করতে হবে। এখানে শুধু আমাদের জেলা আমির প্রার্থী না, এখানে আপনার সবাই প্রার্থী। কারণ এখানে আমার প্রার্থী তো আল্লাহর আইন। কি আপনারা কি বলেন? তো আল্লাহর আইনের পক্ষে আমরা আছি না বলেন? এই আল্লাহর আইনের পক্ষে আমাদের জীবনটাকে উৎসর্গ করতে হবে। আপনারা প্রস্তুত আছেন কিনা বলেন? আমাদের সাথে তো আল্লাহ আছেন। আমরা দেখেছি সংখ্যার উপরে নির্ভর করে না কোনো ইসলামের জয় পরাজয়, এটা ইমানের উপর নির্ভর করে। অনেক অল্প সংখ্যক লোক বিশাল বাহিনীর মোকাবেলায় বিজয় লাভ করেছে, আমরাও বিজয় লাভ করব, সামনে এগিয়ে যাও। এই জালুত ছিল এমন একটি বীর যোদ্ধা, যার 2-1 500 লোকের মোকাবেলা সে একাই করতে পারে। বিশাল বীর ছিল সে। সে যখন হুঙ্কার দিল মাত্র কয়েকজন মুসলমান, তখন তারা তো সব ভয়ে থরে থরে কাঁপছে জালুতের হুঙ্কারে। আমরা কি আজকে এই জালুতের হুঙ্কারে ভয়ে ভয়ে কাঁপবো নাকি বলেন? দেখেন কাঁপবো না যে কি, সেটা কেন কাঁপবো না সেটা আপনি বুঝতে পারবেন। যখন থরে থরে ভয়ে ভয়ে কাঁপছে আর জালুত হুঙ্কার দিচ্ছে, তখন সেখানে 18 বছরের এক তরুণ দাউদ চ্যালেঞ্জ করে বলল, হে জালুত, তোর মোকাবেলা আমি একাই করব।
বলেন, একাই করব মানে কি? তার সাথে তো আল্লাহ আছে। তোর মোকাবেলা। তখন তো সে হেসে দিয়েছে, জালুত হেসে দিয়ে বলছে যে ভাতিজা, তোমার এই শিশুর মানে রক্ত দিয়ে আমার হাতকে অপবিত্র করব, তুমি আমার সামনে বাড়াবাড়ি করতে এসো না। তোমার মতো 2-4 1000 লোকের মোকাবেলায় আমি কিছু মনে করি না। এই জন্য তুমি কি তোমার রক্ত দিয়ে আমার হাতকে অপবিত্র করতে চাই না। দাউদ বললেন, আমি তোমার রক্ত দিয়ে আমার হাতকে পবিত্র করতে চাই, তোমার মোকাবেলা আমি করব। তখন জালুত এবং দাউদের যুদ্ধ শুরু হলো। সেই যুদ্ধে দাউদ বিজয় হলো, জালুতকে হত্যা করা হলো, ফিলিস্তিনি মুসলমানদের দখলে আসলো। তাহলে বলেন, মুসলমানরা কি কখনো সংখ্যার উপর নির্ভর করবে? আজকে আলেম ওলামাকে এখানে ডেকে নিয়ে আসা হয়েছে। এই আলেম ওলামাকে, সেই দাউদকে আল্লাহ কি বানালেন? নবী বানালেন। তালুত তার মেয়ের সাথে দাউদকে বিয়ে দিলেন, তিনি হলেন নবী। তার ছেলেই তো কি, তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম, যা রাষ্ট্র চালিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাম রাষ্ট্র চালিয়েছিলেন, সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্র চালিয়েছিলেন। যাদের রাষ্ট্রে আপনার পশু পাখি, তারাও কি ছিল? সেই বাহিনীর সেনাবাহিনীর সদস্য ছিলেন। সেই রাষ্ট্রের তিনি কর্তা ছিলেন, তিনি রাজা ছিলেন। সেই দাউদ তিনি সেই সময়ের যিনি নেতা ছিলেন তার জামাই হলেন এবং পরবর্তী নেতা হলেন, রাষ্ট্র চালালেন। তা আজকে আমরা এরকম দাউদ খুঁজে বেড়াচ্ছি। আর আজকে এই জেলা আমির যে আপনাদেরকে ডেকে নিয়ে আসছেন, অনেক মনে স্বপ্ন, অনেক মনে আশা যে আপনাদের বড় প্রয়োজন, আজকে বড় প্রয়োজন এই মেহেরপুরের ময়দানে আলেম ওলামার বড় প্রয়োজন। এই আলেম ওলামাকে দাউদের মতো ভূমিকা নিতে হবে। এই আলেম ওলামাকে এই মেহেরপুরের ময়দান থেকে ওই জালুতের যে আইন, এই আইনকে উৎখাত করে আল্লাহর আইন চালু করতে হবে। তার জন্য দাউদের মতো ভূমিকা রাখতে হবে। প্রস্তুত আছেন? নারে তাকবীর, নারে তাকবীর। এই ভূমিকা।
তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আল কোরআনের আলো, সংসদে চালো। নারায়ে তাকবীর।
আজকে ময়দানে আমরা এই নেতৃত্ব দেবো, এই ভূমিকা দেব। এই ভূমিকার ক্ষেত্রে আমার শেষে একটি কথা আছে আপনাদের সামনে আবদার। আল্লাহর পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যে তোমরা কি করো, তোমরা যারা মুমিন বলে দাবি করো, তোমরা আমার সাথে একটা চুক্তি করো। কি আপনার চুক্তি করতে কি রাজি আছেন? চুক্তি করো মানে কি? চুক্তির বিষয়টা আল্লাহ পাক ইমানদারদের শর্ত করে দিয়েছেন। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম। আল্লাহ বলছেন যে মোমেনদের সাথে আমার একটা চুক্তি হয়ে গেছে। আয়াতটা একটু লক্ষ্য করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, মোমেনদের সাথে আল্লাহর একটা চুক্তি হয়ে গেছে। কি চুক্তি? যে তারা জান এবং মাল আমাকে দেবে, আমাকে দান করবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চুক্তিটা কি? তারা জানমাল আমাকে দেবে, আমি তাদেরকে জান্নাত দেব। এই চুক্তি, জানমাল দেওয়া আর জান্নাত নেওয়া, দেওয়া নেওয়া। আল্লাহ আমাদের জান্নাত দেবেন, আমরা জানমাল আল্লাহকে দেব। এই যে চুক্তি, এই চুক্তি যে করেছে সে ইমানদার। এখন আপনারা বলেন, আল্লাহর সাথে আনুষ্ঠানিকভাবে চুক্তি কি আপনাদের হয়েছে? অনেকের হয়েছে। যাদের হয়েছে আলহামদুলিল্লাহ, যাদের চুক্তি হয়নি তারা কি চুক্তি করার জন্য রাজি আছেন? কেন চুক্তি করবেন? আল্লাহ পাক আবার এই আয়াতের শেষের দিকে বলে দিয়েছেন, ফাস্তাবশিরু, ফাস্তাবশিরু, বলেন সবাই ফাস্তাবশিরু, তোমরা আনন্দিত হও, আনন্দ করো, ফুর্তি করো। আমরা ওই যে বিয়ে শাদী হলি বা আকিকা হলি বা যে কোনো অনুষ্ঠান হলি, আপনি পিকনিকে যাচ্ছেন, কত কিছু করছেন, আনন্দ করছেন, ছাগল জব করছেন। আর আল্লাহ পাক কি বলছেন? ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বাইয়াতুম বি, যারাই আল্লাহর সাথে বেচা কেনার চুক্তি সম্পন্ন করেছো তারা একটা আনন্দ করো, খাসি জব করো, খাসি জব করে কি করো? আনন্দ করো, সেখানে খাওয়া দাওয়া করো। ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বাইয়াতুম বি, আল্লাহর সাথে এই বেচা কেনার চুক্তিটা সম্পন্ন করতে পেরেছো। কারণ কি? আনন্দ করবো কেন? ছেলের বিয়ে হচ্ছে না, আনন্দ করলাম, একটা ফুটফুটে বৌমা নিয়ে আসলাম। কিন্তু এখানে কি কি জন্য আনন্দ করব? তা আল্লাহ পাক বলছেন ওয়াজালিকাল ফাউজুল আজিম, কারণ তুমি যে আল্লাহর সাথে চুক্তি করলে, তোমার জীবনে যত সফলতা আছে, তোমার বউ আছে, তোমার ছেলে মেয়ে আছে, তোমার বাড়ি আছে, তোমার চাকরি আছে, তোমার ঘর আছে, তোমার বাহন আছে, তোমার পদ আছে, তোমার অর্থ আছে, তুমি যে যা কিছু অর্জন করেছো, এই অর্জনের ভিতর তুমি যে আল্লাহর সাথে যে চুক্তি করেছো, ওই সমস্ত অর্জনকে মিলান করে দিয়েছে। তোমার অর্জনের ভিতর সর্বশ্রেষ্ঠ অর্জন হচ্ছে তুমি যে আল্লাহর সাথে চুক্তি করেছো, এই চুক্তিটাই হচ্ছে তোমার জীবনের সবচেয়ে বড় সফলতা। কেন? কারণ তুমি দুনিয়ার জন্য এগুলো করেছো, আর এই চুক্তিটা তুমি জান্নাতের জন্য করেছো, জান্নাত পাওয়ার জন্য তুমি এই চুক্তিটা করেছো। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার হুদাইবিয়ার সন্ধির সময় গাছের নিচেই সাহাবী একরামগঞ্জে চুক্তি করেছিলেন, যার কারণে আল্লাহ পাক সূরা ফাতাহ নাজিল করেছিলেন। সেখানে যখন তারা নিজেরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার হাতটা বাড়িয়ে দেন, উমরা করার স্বপ্ন দেখেছেন রসুল, আপনার সেই স্বপ্ন পূর্ণ করব আমরা, এবং জীবন দিতে হলে আমরা জীবন দেব, আপনি হাতটা বাড়িয়ে দেন। এবং হাত বাড়িয়ে যখন শপথ হচ্ছে, পরে জিজ্ঞাসা করা হয়েছে সাহাবীদের কাছে, আপনারা এই যে বায়াত হয়েছিলেন, কিসের বায়াত হয়েছিলেন? তখন তারা বলেছিলেন এই বায়াতটা ছিল জীবন দেওয়ার বায়াত। সুবহানাল্লাহ বলেন। এই বায়াতটা ছিল তাদের কি জীবনটাকে দিয়ে দেবে। তারা জীবনটা রসুলের হাতে দিয়ে দিলেন যে আমরা যদি এই উমরা করতে যাই তাহলে আমাদের জীবন বাঁচবে না, জীবন যায় যাবে, তবু আমরা আল্লাহ এবং তার রসুলের স্বপ্ন আমরা পূর্ণ করব। তখন যখন তারা বায়াত হচ্ছিলেন তখন আল্লাহ পাক বললেন সূরা ফাতার 18 নম্বর আয়াত, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইউবাইউনাকা তাহতা শাজারা। হে রসুল, যারা গাছের নিচে তোমার কাছে বায়াত হচ্ছিল, আল্লাহ ওদের উপর লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, ওই মুমিনদের প্রতি আল্লাহ খুশি হয়ে গেছে। আর খুশি হলেন কেন? ফালিমা মা ফি কুলুবিকুম, কারণ ওদের অন্তরটা আমার জানা ছিল। এই বায়াতটা ছিল তাদের অন্তর থেকে, মুখের থেকে না। এই হাতটা তুলেছে তারা কি অন্তর থেকে হাতটা তুলেছে, হাতটা বাড়িয়ে দিয়েছে অন্তর থেকে, জীবনটা দেবে বলে তারা অন্তর থেকে দেওয়ার নিয়ত করেছে। এটা জানা ছিল বলে আমি ওদের প্রতি খুশি হয়েছি। এখন আপনারা বলেন, আল্লাহর সাথে এই বায়াত, এই চুক্তি কি আপনারা করার জন্য প্রস্তুত আছেন? দেখান, দুই হাত তুলে দেখান যে আমরা আল্লাহর সাথে এই চুক্তিতে আবদ্ধ হব। নারায়ে তাকবীর, বজ্র কণ্ঠে আপনার আওয়াজ দেবেন, নারায়ে তাকবীর। হাত নামান। আপনার এই চুক্তিকে আপনারা অন্তর থেকে করলেন? আপনাদের হৃদয়টাকে এই চুক্তি করার জন্য নেচে উঠেছে? ভয় পাচ্ছেন না তো? ভয় কি? লা তাহাজান, আমাদের জানাই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে সাথে নিয়ে গুহার ভিতর ছিলেন না, শত শত কাফের ঘিরে নেয়নি? তখন আবু বকর বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুইজন, শত শত কাফের, ওরা তো এখনই মেরে ফেলে দেবে, ওরা তো এখনই আমাদের শেষ করে দেবে, উপায় কি? রসুলের জন্য আতঙ্কিত হচ্ছেন তিনি, নিজের জন্য না। কিন্তু অনেক হয়তো দুর্বল বুঝতে পারেন যে না, মানে আবু বকর নিজের জন্য না, উনি আতঙ্কিত হচ্ছেন রসুলের জন্যে। উনি আতঙ্কিত হওয়ার লোক না, বান্দা না, তবু রসুলের জন্য আতঙ্কিত হয়েছেন। তখন রসুল ইসলাম যে কাজটা করেছিলেন সেই কাজটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছিল। এই জন্য আল্লাহ বাদশাহ কোট করে দিয়েছেন সূরা তওবার কত ষষ্ঠ রুকুতে, সূরা তওবার কত নম্বর আয়াত? 38 নম্বর আয়াত। 38 নম্বর আয়াত থেকে 38, 39, 40, এই তিনটি আয়াতে আল্লাহ পাক এই বর্ণনাটা দিয়েছেন। তো রাসূল ইসলাম কি বললেন? লা তাহজান, বলেন সবাই, ইন্নাল্লাহা, বলেন মা'না। আবু বকর চিন্তা করো না, আমাদের কোনো ভয় নেই, নিশ্চয় আমাদের সাথে কে আছে? বলে আল্লাহ সেদিন তাদেরকে সাহায্য করেননি, মাকড়সার জাল বুনে দিয়েছেন। আচ্ছা, মাকড়সার জাল বুনতে কি মাকড়সা লেগেছে?
কবুতরের ডিম পেড়ে দিয়ে ওখানে বাসা বাঁধা হয়েছে, কবুতর তা দিচ্ছে, ডিমে তা দিচ্ছে। এটা কি ওই কবুতরকে কোথা থেকে আনতে হয়েছে? ওটা কুন ফায়াকুনের মালিকের কারবার। উনি শুধু ফু দিয়েছেন, কুন হয়ে গেছে কবুতর, বাসা হয়ে গেছে, মাকড়সা হয়ে গেছে। কাফেররা ওখানে এসে কি, কাফের আসতেছিল কেন? যে মারতে হবে, শেষ করতে হবে, ধরে আনো। 1 লক্ষ টাকা মাথার পুরস্কার দিয়েছিল যে 100 উট দিয়ে দেওয়া হবে। সে সময় 100 উটের মূল্য কত? 1 লক্ষ টাকা। আপনি যদি সেই সময় মূল্য ধরেন, এখন 1 কোটি টাকা, আর সেই সময় মূল্য ধরেন, কাফেরা বলে দিয়েছিল যে মোহাম্মদ এবং আবু বকর আল্লাহ যদি এনে দিতে পারো তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কার লোভে তো তারা যাচ্ছে, তাকে মারো ধরো, তাকে দেশ থেকে যেতে দেওয়া হবে না, মেরে ফেলা হবে। তারাই যেগুলো কথাগুলো বলতেছিল, তখন উনি ওখানে যে গুহায় আশ্রয় নিয়েছে, এখনও হাজিরা সেখানে গেলে দেখে, সেই পাহাড়ে অনেকে ওঠে, সে স্মৃতিটা অম্লান হয়ে আছে। কিন্তু আল্লাহ পাক এখানে কি বললেন? লা তাহজান ইন্নাল্লাহা মাআনা ফানজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়াইয়াদাহু কি ওয়াইয়াদাহু বিজুনুদিল্লাম তারাওহা ওয়াজালা কালিমাতাল্লাযিনা কাফারু সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহ বলছেন যে আমি কি করলাম, আমি ইমানদারদের অন্তরটা প্রশান্তি দিয়ে ভরিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই যে হযরত আবু বকর রাসূল তার অন্তর প্রশান্তি দিয়ে ভরে গেল, আল্লাহ আমাদের সাথে আছেন। কি আপনারা কি মনে করেন, ময়দানে যদি আমরা বাতিলের মোকাবেলা করি, এই মোকাবেলা আল্লাহ আমাদের সাহায্য করবেন না বলেন? এই ব্যাপারে কি আপনাদের অন্তরে প্রশান্তি আছে? তো আল্লাহ পাক বলছেন প্রশান্তি আমি নাজিল করলাম, আর নাজিল করার কারণে কাফেরদের কথাকে আমি নিচু করে দিলাম, আর আল্লাহর কথাকে আমি উঁচু করে দিলাম। বলেন কার কথা উঁচু হবে? বলেন আল্লাহর কথা উঁচু হবেই। এবং আল্লাহ বলছে আল্লাহর কথা সবসময় উঁচুই হয়। অকুল জাল হাক্কা জাহাকাল বাতিল। আল্লাহ বলেই দিয়েছেন হক এসে গেছে, বাতিল ধ্বংস। বলেন হক আনবে কারা? হক কারা আনবে? এই আলেমরা আনবে। এই আলেমরা ময়দানে নেতৃত্ব দিয়ে হককে নিয়ে আসবে। প্রচণ্ড আন্দোলন করে আলেমদের নেতৃত্বে এই বাংলাদেশে হক বিজয় লাভ করবে, বাতিল ধ্বংস হবে। রাজি আছেন বলেন? আমি আলেমদের প্রতি আমি এই অনুরোধ, এই নিবেদন, এই অনুরোধ, এই আবেদন করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই যে আমরা হকের পক্ষে হক নিয়ে আমরা ময়দানে আবির্ভূত হব এবং বাতিল ধ্বংস হবে, হক বিজয় হবে। কি বলেন? তাহলে হকের পক্ষে জান জীবন উৎসর্গ করে আপনার বায়াতের মাধ্যমে এই ময়দানে আপনার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকতে কি প্রস্তুত আছেন? আর একটা বার একটু কষ্ট করে আলেম ওলামা একটু হাত দুটো তুলে আল্লাহকে দেখান, আল্লাহ আপনার কথাকে আমরা সমুন্নত করবো ইনশাআল্লাহ। সবাই বলেন আমিন।